তুর্কির ফেব্রিক্স যেটা আছে, এই দেখেন আসলে আমি কালারগুলো 100% অরিজিনাল।
ওকে, একদম অরিজিনাল তো ভাই।
আর এই যে আপনার এটা আছে, এটা শতভাগ বাইরের কতটা সফট। চায়না ম্যাজিক প্রিন্টটা দেখাই, এই যে দেখেন একটা প্রিন্ট, আপনার হচ্ছে যার যেমন পছন্দ অনুযায়ী আপনারা হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন বা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের যে অ্যাডমিন আছে তার সহযোগিতার মাধ্যমে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
ওকে
এই যে দেখেন এগুলো হচ্ছে স্যাম্পল আর কি, এরকম আপনার যেমন প্রয়োজন আমরা ওইভাবে কিন্তু তৈরি করে দিতে পারবো।
ওকে, এগুলো আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
3-4টা লেয়ার কিন্তু এটা আপনার সেলাই করা আছে দেখেন, এবং কি কতটা স্টিচ কতটা, যে আমি একটু টান দিয়ে দেখাই আপনাকে।
সেলাই করে দেওয়া আছে, মানে টানলেও কিন্তু ছুটবে না, কিন্তু
দেখেন ভাই, এটা কিন্তু এবার টান অনেক আমরা কাপড়গুলো দেখে দেখি হচ্ছে টানলে হচ্ছে দেখা যায় কি এগুলো লম্বা হয়ে যায় বা ছিঁড়ে যায়।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ছিঁড়ে অনেক কিছু সময় স্টিচ হওয়ার কারণে আপনার ইজিলি কিন্তু বসে যাবে।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল তুর্কি সোফা কভার দেখিয়ে দিব, পাশাপাশি চায়না প্রিন্টেরও কিছু কভার আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে সরাসরি ইরজা বেডিং এ আছি, এখান থেকে চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাইজান?
এই তো ভাই ভালো আছি। এগুলো হচ্ছে অরিজিনাল তুর্কি চায়না কভার না?
আসলে হচ্ছে আমরা আজকে বলতে পারেন একটা নিত্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো। তার ভিতরে হচ্ছে এগুলোর ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট থাকবে, একটা হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে থাকবে। চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে আপনারা দেখবেন এখানে প্রায় 10 থেকে 15টারও বেশি আমাদের কাছে প্রিন্ট হবে অ্যাভেলেবেল। এই যেগুলো হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে। এর পাশাপাশি আমাদের কাছে আছে হচ্ছে আপনার তুর্কির প্রিন্টের ভিতরে যদি কালার নিতে চান, ফেব্রিক্সের ভিতরে নিতে চান, এখানেও প্রায় 30 থেকে 35টারও বেশি কালার ডিজাইন আছে। একদম আপনার মেরুন থেকে শুরু করে আপনার দেখা যায় বেগুনি কালার, যা যাবতীয় যে যার যে ডিমান্ড অনুযায়ী সকল ধরনের কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল রয়েছে, মানে অনেক অনেক কালার ডিজাইন আছে। সেক্ষেত্রে হচ্ছে আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব।
আমরা হচ্ছে জাস্ট হচ্ছে স্যাম্পল হিসেবে আমরা কিন্তু হচ্ছে তুর্কির যে ফেব্রিক্সটা আছে, তুর্কির ফেব্রিক্স কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি। আর আপনি আরেকটা জিনিস জানলে অবাক হবেন আফ্রিদি ভাই, আমাদের এই যে সোফাটা আছে, এই সোফাটা হচ্ছে আপনার প্রায় 15 থেকে 16 বছর যাবত পুরাতন। আমরা একটা বাঙালি দোকান থেকে নিয়ে আসছি 1500 টাকা দিয়ে। এই যে দেখেন আপনার ব্যবস্থা যারা আছে, আসলে এই যে 1500 টাকার সোফাটাকে দেখলে এটা কি 1500 টাকার মনে হবে? আপনি জাস্ট হচ্ছে এটা জাস্ট করে নেবেন,
মানে সেক্ষেত্রে মানে বোঝাই যাবে না যে আপনার ভিতরে কি আছে, মানে এই কভারটা দিলে একদম রাজকীয় একটা ফিল কিন্তু ভিউয়ার চলে যাবে।
রাজকীয় একটা ফিল চলে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলোতে ভাই ময়লা বা অন্য কিছু পড়লে কোনো সমস্যা হবে কিনা?
এটা হচ্ছে সম্পূর্ণ ভাই ডাস্ট প্রুফ থাকবে। যেমন আমরা জানি হচ্ছে সোফার উপর দেখা যায় কি আমাদের ছোট যে বাবুরা আছে, বাচ্চা যারা আছে, তারা কিন্তু রাফ এন্ড টাফ মানে উঠে যায়, মজা করে, হাসতেছে, দুলতেছে, ঘুরতেছে, বা বাসায় গেস্ট আসলো, গেস্টের বেবি যারা আছে তারাও না এ করতেছে, আপনি তো কাউকে কিছু বলতে পারবেন না। বাচ্চাদেরকে অবাধ্য আপনি ডাক দিলে কিন্তু ওরা কিন্তু আপনার ডাকটা শুনবে না, কারণ তারা বাচ্চা, তারা ওরকম কিছু বুঝে না। তো এই যে নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, যার কারণে আপনার এই তুর্কির ফেব্রিক্সের ভিতরে আপনার কোনো রকম ডাস্ট বা ময়লা, ধুলবালু এগুলো কোনো কিছুই কিন্তু এটা আপনার এটাকে ধরে রাখবে না। আপনার এখানে ময়লা পড়ছে, ধুল পড়ছে, বালু পড়ছে, আমি যদি এখানে বালুটা একটু দেখাইতাম, আপনি জাস্ট হচ্ছে একটু এভাবে
মানে পড়লে জাস্ট হচ্ছে হাত দিয়ে ঝাড়া দিলে একদম ক্লিন হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
ঝাড়া দিলে কিন্তু আপনার এটা চলে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই যে সোফা কভার গুলো, তো অনেকের বাসায় তো হচ্ছে 2 to 1 আছে, কারো হচ্ছে 3 to 1 আছে, বিভিন্ন সাইজের আছে, তো আপনারা কি সব সাইজে দিতে পারবেন?
জি, আপনি যার যেমন ডিমান্ড অনুযায়ী, যার যত বড় সোফা হোক বা কোয়ান্টিটি, সিটের কোয়ান্টিটি যত বেশি হোক না কেন, 2 2 3 3 3 2 5 বা 6 যাবত যত বড় সিট হোক না কেন আমরা কিন্তু অ্যাডজাস্ট করে দিতে পারবো। অ্যাডজাস্ট করে দেওয়ার কারণ হচ্ছে কি, আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আপনারা জানেন ইরজা বেডিংটা হচ্ছে সকল ধরনের বাসাবাড়ির বেডিং আইটেম নিয়ে মূলত হচ্ছে কাজ করে। যেমন আপনি দেখেন পর্দা আছে আমাদের কাছে, আমাদের বাসাবাড়ির জন্য বেডশিট বলতে পারেন চাইনিজ, আমাদের কাছে হচ্ছে কমফোর্টার, কাঁথা। আমাদের মূল কাজটা হচ্ছে এগুলো নিয়ে। তো আমাদের যদি ফ্যাক্টরি আছে, এগুলো সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরি দিয়ে তৈরি হয়। আপনার যেমন যত বড় প্রয়োজন সোফা থাকুক যাই থাকুক, আমরা কিন্তু আপনার ডিমান্ড অনুযায়ী কিন্তু আপনাকে sofa cover দিতে পারবো।
ওকে, একটু কিছু কালার ডিজাইন একটু আবারও একটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই।
আমি যদি আগে আপনাকে চায়নার যে ম্যাজিক প্রিন্টটা আছে, চায়না ম্যাজিক প্রিন্টটা দেখাই।
ওকে
এই যে দেখেন একটা প্রিন্ট, আপনার হচ্ছে যার যেমন পছন্দ অনুযায়ী আপনারা হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন বা স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের যে অ্যাডমিন আছে তার সহযোগিতার মাধ্যমে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে স্যাম্পল আর কি, এরকম আপনার যেমন প্রয়োজন আমরা ওইভাবে কিন্তু তৈরি করে দিতে পারবো।
ওকে, এগুলো আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। ওকে,
আর এগুলোর সাথে যদি আপনারা যে কুসুম থাকে, বালিশ যেটা থাকে, ওইটা কিন্তু আপনার ম্যাচিং করে দেওয়া থাকবে।
ম্যাচিং করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
এই যে আমি এখানে যেগুলো দেখাচ্ছি তুর্কির ফেব্রিক্স যেটা আছে, এই দেখেন আসলে আমি কালারগুলো 100% অরিজিনাল।
ওকে, একদম অরিজিনাল তো ভাই,
আর এই যে আপনার এটা আছে, এটা শতভাগ বাইরের কতটা সফট, এবং কি ভাই এটা কিন্তু আপনার দেখা যায় স্টিচ কি থাকবে, আপনি এটা যে মুভিং করতে পারবেন, আপনি একটু বড় করতে চাচ্ছেন বড় করতে পারবেন, বা আপনি যদি ছোট করতে ছোট রাখতে পারবেন।
স্টিচ কিন্তু।
আর এই কাপড়টা হচ্ছে একদম সফট ভাই, সফট কাপড়ের ভিতরে, কটন কাপড়ের ভিতরে থাকবে ভাই, যেটা কিনা আপনার দেখা যায় কোনো ধরনের ময়লা টয়লা থাকলে ময়লা টয়লা রাখবে না, জাস্ট হচ্ছে আপনার যারা দেবে সাথে সাথে কিন্তু পড়ে যাবে।
ওকে ওকে, এবার আসি একটু ভাই প্রাইজিং এর বিষয়ে, একটু আমরা যদি প্রাইসটা বলতেন ভাই তাহলে সেক্ষেত্রে ভালো হতো।
আর আপনার যত বড় সুপার সিট হোক না কেন, আমরা পার সিট অনুযায়ী আমরা যেটা যে পারচেজ করবে মাত্র 550 টাকা করে পার সিট।
আচ্ছা, পার সিট পড়বে ভিউয়ার্স 550,
যেমন এখানে হচ্ছে আমাদের ছোট 550, যেমন আমার এখানে হচ্ছে দুইটা সিট আছে, এটা হচ্ছে আমাদের ছোট সাইজে বলতে পারেন বা স্ট্যান্ডার্ড সাইজে বলতে পারেন। কিন্তু বর্তমান সময়ে সোফাগুলো অনেক কিং সাইজের সোফা হয়, কেউ মিডিয়ামটা পছন্দ করে, কেউ ছোট পছন্দ করে। আপনার সোফা সিট যত বড়ই হোক আপনি 550 টাকা দিয়ে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখন যদি আমি আপনাকে সোফাটার আসলে এটা দেখাই, কাপড়গুলো দেখাই, কাপড় নিয়ে কথা বলি। এই যে দেখেন, এটা উপরে তো আপনার দেখেন নিখুঁতভাবে সেলাই করা আছে, পাশে যে দেখেন ভাই এটার যে এটা আছে, যে দেখেন 3-4টা লেয়ার কিন্তু এটা আপনার সেলাই করা আছে দেখেন, এবং কি কতটা স্টিচ, কতটা, যে আমি একটু টান দিয়ে দেখাই আপনাকে, দেখেন ভাই এটা কিন্তু এবার টান অনেক আমরা কাপড়গুলো দেখে দেখি হচ্ছে টানলে হচ্ছে দেখা যায় কি এগুলো লম্বা হয়ে যায় বা ছিঁড়ে যায়।
সিলাই করে দেওয়া আছে, মানে টানলেও কিন্তু ছুটবে না, কিন্তু ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ছিঁড়বে অনেক কিছু স্টিচ হওয়ার কারণে আপনার ইজিলি কিন্তু বসে যাবে। দেখুন এই যে আপনি দিবেন এটা সুন্দরভাবে বসে যাচ্ছে কিন্তু।
মানে এটা ইজিলি কি ভাই সেট করা যাবে ভাই, সেট আপ করতে পারবে?
এটা ইজিলি সেট আপটা করে নিতে পারবেন। সেট আপের জন্য যা যা প্রয়োজন সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোকে আপনাদেরকে কিভাবে কি করতে হবে সবকিছু বলে দেবে। আর আমরা এর সাথে এগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে কিন্তু আপনারা এভাবে কিন্তু এগুলো সেট করে নিতে পারবেন, সেট আপটা করে নিতে পারবেন।
ওকে, ইজিলি কিন্তু হচ্ছে সেট আপ করে নিতে পারবে। আচ্ছা, চায়না যে প্রিন্টার যেটা দেখিয়েছেন ভাই, ওটার প্রাইস কেমন করে পড়বে?
জি, চায়না যেটা আছে, চায়নার যে ফেব্রিক্স গুলো আছে, এই ম্যাজিক প্রিন্ট যেগুলো আছে, ওগুলো হচ্ছে পার পিস পড়বে হচ্ছে আপনার 650 টাকা করে পার সিট পড়বে, 650 টাকা করে পড়বে।
ওকে, পার সিট 650 টাকা। ওকে, যারা হচ্ছে এই ধরনের চমৎকার সোফা কাভার গুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে। ইটজা বেডিং থেকে আপনারা হচ্ছে এই কালেকশন গুলো কিন্তু হচ্ছে আপনার বাসার জন্য নিতে পারবেন।
আপনি দিবে, আপনি যদি একটু এই যে আমি যদি আপনাকে পিসের পিস ব্যাক সাইড একটু দেখাই, এই যে দেখেন না কতটা সুন্দরভাবে করে আছে ভাই, দেখছেন?
ওরে দেখেন কত সুন্দরভাবে কিন্তু ঝুলে থাকবে।
আপনারা অনেক বলতে পারেন শুধু কি এটাতে সীমাবদ্ধ কিনা, একটা সোফাতে যতটুকু সৌন্দর্য বৃদ্ধির জন্য যা যা করণীয় সকল কিছু কিন্তু এখানে বিদ্যমান আছে আফ্রিদি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে চাইলে আপনারা এই চমৎকার অরিজিনাল তুর্কি সোফা কভারগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ওনাদের থেকে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।